অঙ্ক শেখাবো কষে দেখি seven, class six, ninety five page, অঙ্ক নাম্বার এগারো, দশমিকে সংখ্যার মান, মানে দশমিকে সংখ্যার মান খুঁজি ভাগ। তো এইগুলো আছে পেজ ফিফটি টু সুব্রত দত্তর বইয়ের অঙ্কগুলো, এ কটা অঙ্ক, এই একই টাইপের অঙ্ক আমি শেখাবো, দেখে নাও কেমন করবে। অঙ্ক হচ্ছে তোমার এগারো দাগের এক দুই তিন চার, সব একই টাইপের অঙ্ক, একটা শিখলে সব পারবে। যেমন অঙ্ক আছে জিরো পয়েন্ট এক একটা zero point six two five ভাগ ফাইভ। তোমরা যেটা করবে, এই zero point six two five ভাগটাকে by আকারে লিখে দেবে, লেখা হয়ে গেছে? হ্যাঁ, এবার এই দশমিকটা তুলবে, দশমিক তুললে কত হলো? একের পরে কটা শূন্য? তিনটে শূন্য, বুঝতে পারলে?
হুম।
তাহলে এবারে অঙ্কটা ফ্রেশ করে লেখো, কত হয় উত্তরে? ছশো পঁচিশ, আর নিচে কত? পাঁচ ইন্টু এক হাজার। তলায় যদি হাজার, দশ, একশো, দশ হাজার থাকে তাহলে সেটা কাটাকাটি করবে না, তাতে ভাগ করতে অনেক সুবিধা হয়। ক্লাস ফাইভে পড়েছ। তাহলে তলায় এখানে পাঁচ আছে, পাঁচটা দিয়ে কাটাকাটি যায় কিনা দেখিনি আগে। পাঁচটা দিয়ে কাটাকাটি যায়, তাহলে পাঁচ দিয়ে কাটা গেলে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ জনের দশ, পাঁচ হাজার পঁচিশ, তাহলে কত হলো? একশো পঁচিশ বাই কত? এক হাজার। এবার এখানে দশমিক কোথায় আছে? এখানে। তাহলে দশমিকটা ক ঘর সরবে বাঁদিকে? তিন ঘর।
তিন ঘর।
কেন? এখানে দশমিকটা কটা শূন্য আছে?
তিনটে।
তিনটে, তাহলে তিন ঘর বাঁ দিকে সরবে। আছে এখানে, তা তিন ঘর সরলে কোথায়? এক দুই তিন, তাহলে কোথায় কত উত্তর হবে?
শূন্য দশমিক এক দুই পাঁচ।
দশমিক শূন্য দশমিক এক দুই পাঁচ।
পাঁচ।
তাহলে অঙ্কে থাকে বাহান্ন, তাহলে তুমি ভাগ করে বাহান্ন ভাগ দশ যদি থাকে, তাহলে বাহান্নকে দশ দিয়ে ভাগ করতে বলে, ভাগ করবে কি? কাটাকাটি করবে? উত্তর কথা বলো দেখিনি।
পাঁচ দশমিক দুই।
Five point two. কেন দশমিকটা কোথায় আছে? এখানে আছে। ক ঘর সরবে? উত্তর কত হলো? Five point two. এই হচ্ছে অ্যান্সার। তাহলে তোমরা এগারো দাগের দুই তিন চার আর তার সঙ্গে এই সুব্রত দত্তের যে কটা অঙ্ক দেখালাম, এই বাহান্ন পেজে সব কটা অঙ্ক একা একা করার চেষ্টা করো।